ডক্টর ইউনূসের ওপর আস্থা থাকলেও বিতর্কিত লোকদের কারণে অন্তর্বর্তী সরকার নিয়ে জনমনে ধোঁয়াশা তৈরি হয়েছে বলে মনে করেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। আর রাজনীতির সহাবস্থান নষ্টের জন্য শেখ হাসিনাকে দায়ী করেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার রাজধানীতে আলাদা অনুষ্ঠানে এসব কথা বলেন BNP নেতারা। রিপোর্ট করেছেন মনিরুজ্জামান।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক কোষাধ্যক্ষ কামরুজ্জামান জাপানের আত্মার মাগফেরাত কামনায় বুধবার দুপুরে নয়াপল্টনে BNP র কেন্দ্রীয় কার্যালয়ে দোয়ার আয়োজন করা হয়। অনুষ্ঠানে BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, বঙ্গভবনে থাকা রাষ্ট্রপতির তালিকার বাইরে অন্য কোথাও শেখ মুজিবুরের ছবি রাখা যাবে না। দেশের জন্য সবার অবদান স্বীকার করতে হবে জানিয়ে তিনি বলেন, পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ নষ্ট করেছেন শেখ হাসিনা।
BNP কিন্তু তার যে ঔদার্য, তার যে সুরুচি, তার যে গণতান্ত্রিক চেতনা, ডেমোক্রেটিক মাইন্ড সবসময় শো করেছে, সবসময় সেটা দেখিয়েছে। এটাই হচ্ছে BNP আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য।
এর আগে নয়াপল্টনের ভাসানী ভবনে পরিচিতি সভা করে ঢাকা মহানগর উত্তর জাতীয়তাবাদী ওলামা দল। সভায় BNP চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, বিতর্কিতদের কারণে অন্তর্বর্তী সরকার নিয়ে জনমনে ধোঁয়াশা তৈরি হয়েছে।
বিতর্কিত ব্যক্তিরা প্রশাসনে যাবে আর আওয়ামী প্রেতাত্মারা এখনো মন্ত্রণালয়গুলো পরিচালনা করবে, সেটা তো হতে পারে না। সে বিষয়টা আপনাদের স্পষ্ট করতে হবে। আমরা তো আপনাদেরকে সমর্থন দিয়ে এসেছি।
যুক্তরাষ্ট্রের নির্বাচনের পর বর্তমান সরকার নিয়ে ষড়যন্ত্র প্রকাশ্যে এসেছে জানিয়ে তিনি বলেন, ষড়যন্ত্র মোকাবেলায় দ্রুত নির্বাচন দিতে হবে।
নির্বাচন কমিশন গঠন চাই, সংস্কারও চাই, নির্বাচনও চাই, কিন্তু বিতর্কিত ব্যক্তিদের ষড়যন্ত্রের কবলে পড়ে আবার যেন নির্বাচন বিলম্বিত না হয়।
নির্বাচিত সরকারকেই সব সংস্কার করতে হবে বলে মনে করেন BNP চেয়ারপারসনের এই উপদেষ্টা।
নির্বাচন তো দিতেই হবে।
Moniruzzaman, G T V news, Dhaka.